কি বলে আইনে নাস্তা হাইল না, বাতের হাতত বইলি ভাত ফেললে দাও না বাসা সবজি আহিয়ে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমাদের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আসলে অনেক আগের, ঈদের চতুর্থ দিনের ভিডিও। আসলে আমি বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে আমি ভিডিওটা পাবলিশ করতে পারি নাই, যে কারণে আজকে ভিডিওটা দেওয়া। আর আজকে সবাই যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে দাওয়াত দিছিল, দাওয়াত না আসলে ঈদের সময় আসলে যা ওখানে বলছিল যাওয়ার জন্য, তো ওখান থেকে ফার্স্টে আসলে মনিকার বাসায় গেলাম। আমার শ্বশুর বা মানে বাসা আর আর মনিকার বাসা পাশাপাশি। ফার্স্টে মনিকা বলছে যে মনিকার বাসায় যাওয়ার জন্য, তার সবাই মিলে দেখেন, সবাই মিলে মনিকার বাসায় আসলাম। এটা আমার বড় খালা, তারপরে কলির শাশুড়ি ছিল, যে কলির শাশুড়ি নরসিংরা, তাজবি আছে, তারপরে এসে ইভা ঈশা ছিল, সবাই ছিল। তো ওখানে মোটামুটি যে মনিকা নাস্তা সার্ভ করতেছে। আর এগুলো আসলে মানে ঈদের পরের দিনে দেওয়ার কথা ছিল, যে কোনো কারণে আসলে দিতে পারি নাই। আর এই মনিকার ফালুদাটা রান্না করছিল যে আমার থেকে খুব ভালো লাগছিল। আমি একাই দুই প্লেট খাইছি, কেন গরম, প্রচুর গরম ছিল, গরমের কারণে আসলে দুই প্লেট খাওয়া। আর আপনাদের আইমানেরা দেখেন দুষ্টামি করতেছে, কিন্তু আসলে আজকে ভিডিওটা দিচ্ছি, আজকে কিন্তু আইমানের জ্বর, আজকে প্রায় তিন চার দিন ধরে আইমানের খুব জ্বর। সবাই আসলে আইমানের জন্য একটু দোয়া করবেন। আর এখানে আজকে বাসায় সবাই ছিল, মুরব্বীরাও অনেকে ছিল। তারপরে এই যে এটা হচ্ছে যে মনিকার দাদি শাশুড়ি, খুবই ভালো মানুষ। তো ওখান থেকে মনিকাদের এখান থেকে এখন ইয়া করে এখন আমার শ্বশুর বাড়ি যাব। তো এখান থেকে বের হয়ে যাচ্ছি, আর এই হেঁটে হেঁটে যাওয়া যাবে একটা ইয়া দিয়ে, গলি দিয়ে, পাশে পুকুর পাড় দিয়ে আমার শ্বশুর বাড়ি চলে যাব। আর আমি প্রায় সময় যে ওদের রোডটা দিয়ে আমি শ্বশুর বাড়ি যাই, কলকাতা থেকে নেমে ওই ওদের এদিক দিয়ে ঢুকে যাই, মানে কাছেই একদম। তো আজকের ভিডিওটা আসলে কেমন লাগছে বা লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের আসলে আমি আপনাদের কমেন্টের জন্য ওয়েট করি, আর অনেকে কমেন্ট করেন যেটা আসলে অনেক ভালো লাগে। আর এই যেটা কলির শাশুড়ি হয়তো অনেকে চিনেন, আমার ব্লগে দেখছেন। আর দাদি শাশুড়ি, ওনার জন্য দোয়া করবেন, বয়স হয়ে গেছে, সবাই খুবই ভালো মানুষ। তো এটা হচ্ছে যে এই যে আমার এই জায়গাটাতে আমার আক্ত হয়েছিল, আক্তের প্রোগ্রামটা হয়েছিল, তো সবাইকে দাঁড়া করাইছিলাম যে সবাইকে ছবি তুলি। আর এই আমার আমার শ্বশুর বাড়ি সবাই চলে আসছে। শ্বশুর বাড়িতে যে হৃদয়, হৃদয় আসলে অসুস্থ, এটা হয়তো অনেকেই জানেন হৃদয় অসুস্থ যে, কারণ ওর আসলে কোমরের সমস্যা ছিল। এখন মোটামুটি একটু ভালো আছে, তারপরে এখনও বলতে পারবো না, বলতে পারবো না যে ফুল ভালো আছে। আর এটা হচ্ছে আরাফরে নিয়ে বেরিয়েছিলাম, আরাফ কেন জানি জানে যে বাইরে লাইট জ্বলতেছে, আমাকে ডেকে বাইরে বাইর করে বাইর করে ফেলছে। আর এখন আসলে নাস্তা নাস্তা করার আসলে ভিডিওটা আমি করতে পারি নাই। এখন আসলে যে আনিস ভাই আসছে, আনিস ভাই আসছে যে নয়টা সাড়ে নয়টা করে, এখন সবাইকে ভাত দিয়ে দিচ্ছে, আসলে ভাত খেয়ে আমরা চলে যাব। এই আমার দাদি শাশুড়ি, তারপরে হচ্ছে যে মনিকা দাদি শাশুড়ি, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। এই যে দেখেন ককো এখানে বসে বসে মোবাইল টিপতেছে, গরম, প্রচণ্ড গরম। আর এই যে মানে এই কয়টা দিন যে কি পরিমাণ গরম পড়তেছে সেটা আসলে মানে যারা ইয়া করছেন তারাই বলতে পারবেন, মানে যে গরমের মাত্রা কি পরিমাণ মাত্রা গরমের।
তো এই যে আমার বাবা, আমার জ্যাঠা শ্বশুর, মনিকার শ্বশুর, আমার শ্বশুর, তার মনিকার শাশুড়ি, সবাই একসঙ্গে, এটাই একটা একটা বড় পাওয়া। সবাই একসাথে ভিডিওতে করতেছি, একটা স্মৃতি হয়ে থাকবে ব্লগ আকারে। তো আজকের ভিডিওটা আসলে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আবারও বলছি, যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আবারও বলছি, বেশি বেশি দোয়া করবেন, আপনাদের সাপোর্টটা আমার খুব দরকার। অনেক কষ্ট করতেছি আসলে, আর এখানে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।